আসসালামু আলাইকুম। আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি হাবিল হাওলাদার, হলো মা ফার্নিচার থেকে। এই যে আপনার দেখতেছেন ফ্রিগুলো, এটা হলো আপনার সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন কাঠের ফ্রি তৈরি করা। এবং এই ফ্রিগুলো আপনার দেখছেন 5 পিস ফ্রি আছে। এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের ফ্রিগুলো, এই যে ফ্রিগুলো দেখাইতেছি একটু ঘুরে ঘুরে। এটা আপনার এই যে ফ্রিগুলো, আপনার ফ্রিগুলো হলো আপনার এটা মাপটা। তারপর ফ্রিগুলো সাইজ যদি আপনাকে একটু বলি আমি, এই যে এই টপটা দেখতেছেন, এই টপটা হলো আপনার 1 ইঞ্চি হবে। এই যে টপটা আপনার এই যে উপরে এই টপটা 1 ইঞ্চি হবে। তারপর এই যে নিচের পায়াগুলো দেখতেছেন, এই যে পায়াটা, এই যে এই খুঁড়াটা, এই খুঁড়াটা আপনার 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি সম্পূর্ণ মোটা আপনার 1.5 ইঞ্চি হবে, 1.5 ইঞ্চি, 1.5 বাই 5 ইঞ্চি, এদিকে 5 আছে, এদিকে 5। আর আপনার এই যে এটা মোটা হলো যে আপনার 1.5 ইঞ্চি। তারপর এই টপটা যদি আপনাদের একটু আমি যা বলি, এই টপটা হলো এই মাথা থেকে আপনার এই মাথা হলো 8 ইঞ্চি চড়া হবে। আর তারপর যদি আমি লম্বা একটু লম্বা যদি দেখাই, যে এই মাথা থেকে আপনার এই মাথা পর্যন্ত আপনার 13 ইঞ্চি হবে। সম্পূর্ণ আপনার চিটাগাংয়ের সেগুন কাঠের তৈরি। এবং এটা আমি আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো, এটার দামটা কত পড়বে, প্রাইসটা আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনাকে।